সঠিক তথ্য তুলে ধরা উচিত, সাংবাদিকদের পরামর্শ সাংসদ অর্জুন সিংয়ের।
প্রদান করবেন। সকলের শুভেচ্ছা আশিসকে সঙ্গে রেখে।
সবসময় সঠিক তথ্য তুলে ধরা উচিত। শনিবার সন্ধে ব্যারাকপুর জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বার্ষিক অনুষ্ঠানে ব্যারাকপুর সুকান্ত সদনে হাজির হয়ে সাংবাদিকদের এমনই পরামর্শ দিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তার দাবি, সমাজে খারাপ প্রভাব পড়তে পারে এমন সংবাদ পরিবেশন না করাই উচিত। সমাজের প্রতিভাবান ব্যক্তিদের মঞ্চে হাজির করে তাদের সম্বর্ধনা জ্ঞাপন করায় জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তারিফ করলেন ব্যারাকপুরের জনপ্রিয় সাংসদ।
সমাজে অন্যরকম কাজ করে তাদের গুরুত্ব অনেক বড়। সমাজে কিছু সাংবাদিকরা আছেন যারা কিন্তু সঠিকভাবেও কাজ করেন, আবার কিছু সাংবাদিক এমনও আছেন যারা এমন কথা বলে দেন যে কথার মানেটা আজ বলার মানে থেকে টোটালি ডিফারেন্স হয়ে যায়। এটাতে অনেক অসুবিধাও হয়। কিছু কিছু লোক থাকেন সব জায়গা ভালো মন্দ মিলিয়ে, কিন্তু যারা সিনিয়র আছেন সাংবাদিকরা, তাদের কাজ হলো যারা এই ধরনের কিছু সংবাদ লোকের কাছে নিয়ে যাচ্ছেন তাদেরকে একটু কশন করা। কেন আমরা দেখছি, আমি কোনো সরকারি বা বেসরকারি কথা বলছি না, সমাজে যে কোনো মানুষ যে কথাটা বলে বা যে কাজ করে সেইভাবে তার কথা মানুষের কাছে তুলে ধরা উচিত। আপনি বিরুদ্ধে বলছেন কি ভালো বলছেন খারাপ বলছেন সেটা কোনো মানে রাখে না। আমি মাঝে মাঝে সাংবাদিকদের সঙ্গে আমার এই নিয়ে একটা প্রশ্ন উঠে, কোনো একটা আমরা কথা বললে বলে বিস্ফোরক কথা বলছেন, আমি বুঝি না বিস্ফোরণটা হলো কোথায়। তখন তারা বলেন এটা টিআরপির জন্য আমরা বলি। এবার বিস্ফোরক কথা, এটা সমাজের কোনো ভালো কথা বলে তাকে বলে বিস্ফোরক কথা, এইটা নিয়ে একটু অসুবিধা হয়। কিন্তু সব মিলিয়ে একসঙ্গে থাকা, একসঙ্গে চলা, একসঙ্গেই আমরা চলবো। সাংবাদিকরা সবসময় ভালো কাজ করুন, এটাই আমরা চাইবো। সত্যি কথা তুলে ধরুন, আমি হই বা যে হোক, যদি আমি সত্যি কথা বা যে ঘটনাগুলো সত্যি হয় সেটাকে তুলে ধরাই উচিত। হয়তো আমার নজরে সেটা খুব ভালো, কিন্তু সমাজের নজরে খুব খারাপ। ওই ইংরেজি 6 আর 9, 6 আর 9 দেখবেন, আমি দেখলে ওটা 6 বোঝা যাবে, আবার আপনি দেখলে ওটা 9 হয়ে যায়। এরকম যাতে করবেন না, করুন, সত্যি কথা বলুন, অসুবিধা নেই। কিন্তু যে কথাগুলো না বলা হয় সে কথাগুলোকে বলে দেওয়া, এতে একটা সমাজের মধ্যে একটা খারাপ মানুষের মধ্যে একটা ভাবনা তৈরি হয়।
সমাজে।
এদিন শিল্পাঞ্চলের বর্ষিয়ান সাংবাদিকদেরও সম্বর্ধনা জ্ঞাপন দেওয়ার পাশাপাশি বিভিন্ন স্কুলের মেধাবী পড়ুয়াদের হাতেও শংসাপত্র তুলে দেওয়া হয়। সাংসদ ছাড়া উক্ত অনুষ্ঠানে হাজির ছিলেন মহকুমা শাসক সৌরভ বারিক, রাজ্যের সেচমন্ত্রী তথা নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক, দমদম ব্যারাকপুর জেলার সভাপতি তথা বরানগরের বিধায়ক তাপস রায়, খড়দা পুরসভার চেয়ারপারসন নীলু সরকার, বরানগর পুরসভার উপপুরপ্রধান দিলীপ নারায়ণ বসু, ব্যারাকপুর পুরসভার উপপুরপ্রধান সুপ্রভাত ঘোষ, ভাটপাড়া পুরসভার সিআইসি হিমাংশু সরকার, মহকুমা তথ্য আধিকারিক সুস্মিতা হাতি, তৃণমূল নেত্রী আলুরানী সরকার, তৃণমূল নেতা সঞ্জয় সিং সহ বিশিষ্টজনেরা।